প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আজকে ডিমের খোসা দিয়ে কোয়েল পাখির জন্য একটি আদর্শ খাবার তৈরি করব, যেটা কোয়েল পাখির জন্য অনেক উপকারী। আর আপনাদের যাদের ডিম পাড়া কোয়েল পাখি আছে আপনারা অবশ্যই এই খাবারটা ট্রাই করবেন। তো কীভাবে এই খাবারটা তৈরি করছি আমি ভিডিওর মধ্যে দেখাচ্ছি, আপনারা সেভাবেই এটাকে ফলো করুন। তো প্রথমে আপনারা ডিমের খোসাকে এভাবে ব্লেন্ডার করে নেবেন, একদম পাউডার করে নেবেন। তো আমি এই ডিমের খোসাগুলো কোথা থেকে পাই আপনারা জানেন, আমাদের ইনকিউবেটর মেশিন আছে, সেখান থেকে আমাদের কোয়েল পাখির বাচ্চা ফুটে বের হয়। তো সেখান থেকে বাচ্চা ফুটে বের হওয়ার পরে ডিমের খোসাগুলো আমি রোদে শুকিয়ে সেগুলোকে রেখে দিই। তারপর হচ্ছে এভাবে ব্লেন্ডার করে নিই। তারপর হচ্ছে আমরা এখানে কোয়েল পাখির যে খাদ্যটা আছে সেটার সাথে আমরা এখন এই ডিমের খোসাগুলোকে মিক্স করব। সাথে আমরা অন্য একটু খাবার দিব, সেটা হলো যে ব্রয়লার মুরগির যে ব্রয়লার স্টেটার খাদ্যটা থাকে, গুঁড়া খাদ্যটা, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা, তো এই খাবারটাও কিছু দিব। এবং আমরা এই যে দেখতে পাচ্ছেন পাউডার করা কোয়েল পাখির ডিমের খোসা, তো এগুলোকে এখন আমরা মিক্স করব। অর্থাৎ কোয়েল পাখির যে খাবার আছে সেটা এবং ডিমের খোসা এবং যে ব্রয়লার স্টেটার যে খাদ্যটা আছে সেটাকে আমরা এখন ভালোভাবে মিক্স করে নিব। তো আপনারা ব্রয়লার স্টেটার খাদ্যটা অবশ্যই এটা কম দিবেন তুলনামূলক, এটা বেশি দেওয়া যাবে না, কারণ এটা বেশি দিলে পাখির চর্বি ধরে যাবে, পাখি ডিম পারবে না। তো এটা সামান্য দেওয়ার কারণ হচ্ছে এই খাদ্যের মধ্যে অনেক ভিটামিন রয়েছে, অনেক উপকারিতা রয়েছে, এই জন্য হচ্ছে পাখির হেলথ ঠিক রাখার জন্য হচ্ছে আমি এই সামান্য এই খাদ্যটা মিক্স করেছি। এভাবে ভালোভাবে মিক্স করে নেবেন যাতে করে সবটার মধ্যে হচ্ছে ডিমের খোসাটা ছড়িয়ে যায়। তারপর এভাবে আপনারা পাখিকে খাবারটা পরিবেশন করবেন, দেখবেন আপনার কিচ্ছু রাখবে না, পাখি সুন্দরভাবে এই ডিমের খোসাগুলোকে খেয়ে নেবে। কারণ আমরা যখন রোদে ডিমের খোসাগুলো শুকোতে দেই তখন দেখি যে হাঁস মুরগি আমাদের অনেকগুলো ডিমের খোসা খেয়ে ফেলে, তখন আমরা বুঝতে পারি যে পাখি এটাকে অনেক সুন্দরভাবে খেয়ে নেবে। তো বিগত অনেক দিন কিন্তু আমি এভাবে পাখিকে এই খাবারটা খাইয়েছি এবং এটা থেকে ভালো একটা রেজাল্ট পেয়েছি আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার সব ডিমের পাখি। তো এগুলোকে এই খাবারটা দেওয়ার কারণে আশা করব আরও ভালো ডিম পারবে এবং পাখিগুলোর হাড় আরও মজবুত হবে, পাখিগুলো আরও ডিম পাড়ার শক্তি পাবে। তারপর এখানে আমরা আমাদের যে ৮ দিন বয়সের কোয়েল পাখির বাচ্চাগুলো আছে সেগুলোকে আমরা আজকে খাবার দিব এবং আমরা এই ট্রেগুলোকে কীভাবে পরিষ্কার করি সেটা দেখাবো। তো প্রথমে আমি ট্রেগুলোকে উঠিয়ে নিচ্ছি, কারণ এগুলোর মধ্যে যে পূর্বে খাবার দিয়েছিলাম সেগুলো একদম পাখির বিষটার সাথে আটকে গেছে আর কি ট্রের মধ্যে। তো এগুলোকে আমরা পরিষ্কার করব। খুব সহজভাবে কীভাবে পরিষ্কার করা যায় সেটা আজকে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওতে দেখতে থাকুন, আপনারা সামনে দিকে দেখতে পাবেন। তো প্রথমে আমি ট্রেগুলোকে উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পর আপনারা আমার হাতের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন একটি টিনের একটা কিছু একটা। তো এটা হচ্ছে মূলত, এটার নাম হচ্ছে স্ক্র্যাপ।
আমাদের ভাষায় স্ক্রাব বলে, অর্থাৎ যারা রঙের কাজ করে তো তাদের এটা প্রয়োজন হয় রং দেওয়ার জন্য। তো যেহেতু আমার ভাই একজন রং মিস্ত্রি, দুজনেই রং মিস্ত্রি আমার বড় ভাই, তো তাদের কাছে এগুলো অ্যাভেলেবেল রয়েছে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে খুব শর্টকাটে আমার ট্রেটা পরিষ্কার হয়ে গেল। এটা বিশাল ট্রে, কিন্তু অনেক শর্টকাটে অনেক সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। তো এভাবে পরিষ্কার করে ফেললে আপনার কষ্ট করে ধুইতে হবে না, অনেক দিন যাবত আপনি এভাবে ব্যবহার করতে পারবেন। আর পাখির যে এই বিষটাগুলো খাদ্যের সাথে মিক্স হয়ে গেছে, এগুলো যদি অনেকক্ষণ পর্যন্ত থাকে তাহলে পাখির অনেক অসুখ হতে পারে। তো এই জন্য আমি খুব শর্টকাটের মধ্যে এগুলো পরিষ্কার করে ফেলি। যতবার খাবার দিই ততবারই এগুলো পরিষ্কার করে ফেলি। তো আপনারাও চেষ্টা করবেন যে এগুলোকে সবসময় পরিষ্কার রাখার। তো এভাবে পরিষ্কার করলে আপনার জন্য খুব সহজ হবে। আপনি বাজার থেকে জাস্ট রং দোকানে গিয়ে আপনি বলবেন যে আমাকে একটা স্ক্রাব দেন, তাহলে তারা বুঝে যাবে এবং তারা আপনাকে এই স্ক্রাবটা দিয়ে দিবে। এটা দামও বেশি না, খুব অল্প টাকা এটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার অল্প সময়ের ভিতরে আমি এগুলোকে পরিষ্কার করে ফেলছি, একদম চকচকে হয়ে গেছে। তারপরে দেখতে পাচ্ছেন আমি ট্রেগুলোকে আবার যেটা যেখানে ছিল সেখানে রেখে দিলাম। তারপর পাখির জন্য যে পূর্ব থেকে খাবার ব্লেন্ডার মেশিনের মধ্যে গুঁড়ো করা ছিল সেগুলোকে এখন এখানে দিয়ে দেবো সুন্দর করে। আর পানির পাত্রগুলো অবশ্যই ট্রের উপরে দেওয়ার চেষ্টা করবেন, কারণ যদি নিচে দেন তাহলে হচ্ছে পাখি হাঁটাচলা করার সময় এগুলোর মধ্যে যে ধানের তুষ থাকে সেটা এই পাত্রগুলোর মধ্যে ফেলে পানিটাকে খুব তাড়াতাড়ি নষ্ট করে দিবে। তাই আপনারা চেষ্টা করবেন যে লম্বা ট্রে কেনার এবং ট্রের ভিতরে আপনারা পানির পাত্রগুলো দিয়ে দেবেন। ভিডিওর মাঝখানে আরেকটি কথা বলে রাখি, যারা আমাদের থেকে অরিজিনাল জাপানি কোয়েল পাখি নিতে চান আপনারা আমাদের থেকে ঈদের পরে এই পাখিগুলো নিতে পারবেন। এগুলোর বয়স ঈদের পরে 15-20 দিন হবে ইনশাআল্লাহ। একদম সুস্থ ভালো যে পাখিটা হবে সেটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এখন দেখতে পাচ্ছেন আমি খাবার যেটা গুঁড়ো করে রেখেছিলাম এটা এখন পাখিকে পরিবেশন করব। এই আমি যেভাবে দিচ্ছি ঠিক আপনারা এভাবে দিয়ে দিবেন। একটু জমাট বেঁধে দেওয়ার চেষ্টা করবেন, পাখি নিজে নিজে এগুলোকে ছড়িয়ে দিবে পুরোটার মধ্যে। তো আমি ইতিপূর্বে এত লং ভিডিও আর কখনো করিনি। ভিডিওতে ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।